Prokaryotic এবং Eukaryotic সেলের পার্থক্য, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন পরীক্ষায় আসার জন্য। তো এই পার্থক্যগুলোকে এখন আমরা ছক আকারে তোমাদের সামনে দেখানোর চেষ্টা করব। প্রথম যে পার্থক্যটা তাদের মাঝখানে দেখবে সেটা হচ্ছে নিউক্লিয়াস। আমরা জানি Prokaryotik এবং Eukaryotic নির্ধারিত হয় নিউক্লিয়াসের বৈশিষ্ট্যের কারণে। প্রোক্যারিওটিকে কোনো নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন থাকে না, তাহলে এদের কোনো নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেন থাকে না। আর প্রকৃত কোষ বা Eukaryotic কোষে নিউক্লিওলাস এবং নিউক্লিয়ার মেমব্রেনটা থাকবে। তার মানে প্রকৃত কোষে নিউক্লিয়াসের সবগুলো অংশই থাকে, আদি কোষে থাকে না। ক্রোমোজোম, আদিকোষ বা Prokaryotik কোষের ক্রোমোজোম জিনিসটা সাধারণত কাউন্ট করা যায় না। তাই বলা হয় যে তাদের ক্রোমোজোম হচ্ছে একটি, এবং ওই ক্রোমোজোমটা দেখতে হচ্ছে বৃত্তাকার, একটা বড় রিং আকার একটা ক্রোমোজোম। তাহলে এই ক্রোমোজোমটা হচ্ছে বৃত্তাকার এবং একটা রাউন্ড সার্কেলের মতন। আর প্রকৃত কোষের ক্ষেত্রে অ্যাকচুয়ালি ক্রোমোজোম পাওয়া যায়, ক্রোমোজোমের সংখ্যা একাধিক, অর্থাৎ এটা 2 থেকে শুরু করে অনেক বড় সংখ্যাও হতে পারে। এবং ক্রোমোজোমগুলো দেখতে এরকম লম্বা, যার মাঝখানে একটু অংশ চাপা থাকে, দুইটা প্রান্ত থাকে, অর্থাৎ এদের ক্রোমোজোমগুলো দেখতে বৃত্তাকার নয় এবং একটা লম্বা ক্রোমোজোম দেখতে পাওয়া যায়। কোষের ধরন, কি ধরনের কোষ থাকে? আদিকোষ বা Prokaryotik কোষ হয় সাধারণত এককোষী, এদের ক্ষেত্রে বহুকোষ কখনোই দেখা যায় না, এককোষী বা ইউনিসেলুলার। আর প্রকৃত কোষ হতে পারে এককোষী, আবার এরা হতে পারে বহুকোষী, এরা দুই ধরনের কোষই ধারণ করতে পারে। আবরণীবদ্ধ অঙ্গাণু, আবরণীবদ্ধ অঙ্গাণু কোনগুলো আমরা জানি মাইটোকন্ড্রিয়া, তারপরে প্লাস্টিড, এছাড়াও আছে লাইসোসোম। এই জাতীয় অঙ্গাণুগুলো হচ্ছে আবরণীবদ্ধ অঙ্গাণু, অর্থাৎ যে অঙ্গাণুর চারপাশে একটা দ্বিস্তরী ঝিল্লি থাকে। আদিকোষে আবরণীবদ্ধ অঙ্গাণু থাকতে পারে না, প্রকৃত কোষই আবরণীবদ্ধ অঙ্গাণু থাকে। মাইক্রোটিউবিউল, মাইক্রোটিউবিউল নামক একটা ছোট, এটা হচ্ছে কোষীয় সাইটোস্কেলেটন বা কোষীয় কঙ্কালের অংশ। মাইক্রোটিউবিউল আদি কোষে থাকে না, প্রকৃত কোষে থাকে। রাইবোজোম, রাইবোজোম হচ্ছে সেটি কোষের প্রোটিন তৈরির কারখানা। রাইবোজোম দুই রকমের হয় এবং আদি কোষের রাইবোজোম হয় 70S ribosome, তার দুটো ভাগের নাম হয় 50S এবং 30S। অন্যদিকে প্রকৃত কোষে পাওয়া যায় 80S ribosome, যার দুটি অংশের নাম 60S এবং 40S।
এরপরে আসা যায় গলগি বডি। গলগি বডি আদিকোষ এবং প্রকৃত কোষের মধ্যে শুধুমাত্র প্রকৃত কোষই বেশিরভাগ দেখতে পাওয়া যায়, কারণ গলগি বডিও একটা আবরণীবদ্ধ অঙ্গাণু, আদিকোষে তাদের দেখতে পাওয়া যায় না। সবার শেষ হচ্ছে জিনের ধরন। আদিকোষের জিন অবিভাজিত, অর্থাৎ এদের জিনের মাঝখানে কোনো বিভাজন বা ভাগ থাকে না, এদের কোনো খণ্ডিত অংশ নয়, এদের জিনগুলো খণ্ডিত নয়। জিন কি? জিন হচ্ছে ক্রোমোজোমের যে অংশটা দ্বারা প্রোটিন তৈরি হয়। আর প্রকৃত কোষের মধ্যে এদের জিনগুলো এক্সন এবং ইন্ট্রন নামক দুটো অংশে ভাগ করা থাকে। এদের মধ্যে এক্সন প্রোটিন তৈরি করতে পারে, ইন্ট্রন প্রোটিন তৈরি করতে পারে না। অর্থাৎ প্রকৃত কোষের জিনগুলোর মধ্যে এমন দু ধরনের অংশ থাকে যার একটা অংশ প্রোটিন কোড করে আর একটা করে না। আর আদি কোষে এই জাতীয় কিছু থাকে না, পুরো জিনিসটাই এক্সন, পুরোটাই প্রোটিন করতে পারে। সো এটাই ছিল আদি কোষ এবং প্রকৃত কোষের পার্থক্য। মনে রাখবে তার প্রধান পার্থক্য কিন্তু হচ্ছে তার নিউক্লিয়াসে। আদি কোষে নিউক্লিওলাস, নিউক্লিয়ার মেমব্রেন থাকে না। প্রকৃত কোষে নিউক্লিওলাস, নিউক্লিয়ার মেমব্রেন, তার chromosome, DNA, nuclear pore, nucleoplasm, nucleolus সব কিছু তাদের বিদ্যমান থাকে।